বাবা খবরদার, গোসলখানায় কোনোদিন পেশাব ফিরবেন না, নবীজি নিষেধ করেছেন। তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন গোসলখানায় কোনোদিন উলঙ্গ অবস্থায় গোসল যেন না করে। এই হাদিস যখন নবীজি বললেন, নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মেয়ে ছেলেরা যখন গোসলখানায় গোসল করি দরজা বন্ধ করে গোসল করি, তা উলঙ্গ অবস্থায় গোসল করলে ক্ষতিটাই কি? আল্লাহ নবী বললেন, আয়েশা, কেউ দেখতে পায়নি তোমার দুই কাঁধের দুই ফেরেশতা দেখতে পায়নি, তোমার সৃষ্টিকর্তা আল্লাহ দেখতে পায়নি। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? বাড়ি থেকে ভাববেন, এই ওয়াজ শোনার লোকের অভাব, আওয়াজ শোনার লোকের অভাব নেই। ঠিক না বে ঠিক? একটা ওয়াজ, একটা হলো আওয়াজ। আওয়াজ শোনার লোকের অভাব নেই বাবা, এই পৃথিবীতে ওয়াজ শোনার লোকের অভাব। চলুন, এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, পাঁচ ওয়াক্ত নামাজের শিক্ষা দেবে। ও নিজেই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, তো বউ বউকে বলবে কি করে? তোমরা তোমাদের স্ত্রীদেরকে কোরআনের শিক্ষা দেবে। ও নিজেই তো কোরআন পড়তে পারে না, ও নিজেই পারে না কোরআন পড়তে, বউকে বলবে কি করে? ভাবছেন কিছু? এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তোমরা যেমন খাবে স্ত্রীকে তেমন খাওয়াবে, তোমরা যেমন পড়বে স্ত্রীদের তেমন পড়াবে। এরপরে নবীজি বললেন, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, ভাষা শিক্ষা দেবে। স্বামী স্ত্রী একটা ভালো ভাষা, ভাষা একটা ব্যবহার হবে। আল্লাহ নবী বলেছেন, ওই সমস্ত মেয়েরা জাহান্নামী, ওই সমস্ত মেয়েরা জাহান্নামী। দেখুন তো, আপনার বাড়িতে কে কে আছে? চারজন আছে। আপনাদের বাড়িতে চার ধরনের মেয়ে আছে। কে কে? আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার বউ। ঠিক না বেটি? এই চার ধরনের মেয়ে আছে। এই চার ধরনের মেয়ে, চার শ্রেণীর নারী। দেখুন আমি বলে যাচ্ছি, নবী রাসূলুল্লাহ বলেছেন জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। কিরকম দেখুন, এই কয়েক কটা গুণ বলছি, সেই গুণগুলো যদি, সেই অভ্যাসগুলো যদি আপনার মা, আপনার বোন, আপনার মেয়ে, আপনার স্ত্রীর মধ্যে থাকে, তারা জাহান্নামী। যত আপনার স্ত্রী নামাজ পড়ুক, যত আপনার মা নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। চলুন একটা একটা বলে দিচ্ছি। এক নাম্বার নবীজি বললেন, ওই নারী জাহান্নামী, ওই মেয়ে ছেলে জাহান্নামী। মা বোনেরা ভালো করে শুনে নিন, এখান থেকে শিক্ষা নিয়ে নিন আজকে। আল্লাহ নবী বললেন, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীর সঙ্গে যখন কথা বলে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী জাহান্নামী। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন গায়ের চামড়াটা সাদা, স্বামীর গায়ের চামড়া কালো।
ওর বড় লোকের মেয়ে, স্ত্রী বড় লোকের মেয়ে, স্বামী গরিবের ছেলে। স্ত্রী পড়াশোনায় ভালো, স্বামী পড়াশোনায় কম। স্বামীকে তুচ্ছ তাচ্ছিল্য করে। অনেক মেয়ে ছেলে আছে দেখবেন স্বামীকে তুই তঙ্কারি করে, স্বামীকে মেজাজ দিয়ে কথা বলে। আল্লাহ নবী বলেছেন, যে নারী তার স্বামীর সঙ্গে মেজাজ দিয়ে কথা বলে, ওই নারী যত নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করলেও ওই নারী জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। বাড়ি থেকে ভাববেন, এটা আপনার মা হতে পারে, আপনার মেয়ে হতে পারে, আপনার বোন হতে পারে, আপনার বউ হতে পারে। আপনি কেমন সন্তান? আপনার মা আপনার বাপের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, আপনি সন্তান? আপনার উচিত ছিল ওখানে আল্লাহ কোরআন বলছে, তুমি তোমার মাকে বলো, মা খবরদার আব্বার সঙ্গে মেজাজ দিয়ে কথা বলো না, তুমি তোমার আখিরাতটাকে নষ্ট করো না। তুমি তো একবার বলোনি, তুমি তোমার মায়ের পক্ষ নিয়ে বাপের বিরুদ্ধে ঝগড়া করেছো আরো, ঠিক না বে ঠিক? তুমি কেমন জামাই, তুমি কেমন শ্বশুর, তুমি বাপ, তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে, তোমাকে বাপ বলতে ঘৃণা লাগে, তুমি জাতির কলঙ্ক। তোমার মেয়ে তার স্বামীর সঙ্গে, তোমার জামাইয়ের সঙ্গে মেজাজ দিয়ে কথা বলছে, তুমি বাপ, লজ্জা করে না? তুমি তোমার মেয়েকে বলতে পারলে না, এই মেয়ে ছেলে, এই স্বামীর সঙ্গে এরূপ কথা বলতে নেই? তুমি করলে কি, মেয়ের সাপোর্ট করে আর থানায় কেস করলে বধূ নির্যাতন। হ্যাঁ, তুমি বাপ, তোমাকে বাপ বলতেই ঘৃণা লাগে, তুমি তো বাপই হতে পারোনি, মানুষই হতে পারোনি, তো তুই মুসলমান হবে কি করে? রাগ করো না বাপ। এরপরে বলা হয়েছে ওই নারী জাহান্নামী। এই মা বোনেরা ভালো করে শুনে নিন, যদি এই অভ্যাসগুলো তাকে পরিবর্তন করে নিন, ওই মাঠে দেখা হবে, ওই মাঠে দেখা হবে, কিয়ামতের মাঠে আল্লাহ আমাকে ধরবে, এই abdullah hil maruf, তুই ওয়াজগুলো কি কি করেছিলিস? এই দুই কাঁধে দুই ফেরেশতার সাক্ষী রইল কিয়ামতের মাঠে, আল্লাহর কাছে সাক্ষী দিতে হবে আপনাকে আমাকে। আচ্ছা বাবা বলেন তো, এখানে যারা বসে আছেন দয়া করে একটু হাতটা তুলবেন, লজ্জা করবেন না কেউ। কাদের বাপ মরে গেছে অথবা মা মরে গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে, হাত তুলুন তো দেখি। বাপ মা অথবা বাপ মা দুজনে একজন হাত নামান। প্রায় কম বেশি সকলে গেছে, তাই তো? ও বাবা, আমারও বাপ মা মরে গেছে। আমার বাপ দু হাজার উনিশ সালে অক্টোবর মাসের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। আর মাকে হারিয়েছি কবে? দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বগরা ঈদের দিন বৃহস্পতিবার সাড়ে এগারোটার সময়। সত্যি কথা আপনারা বলুন তো দেখি, সত্যি কথা বলুন, এখানে বসে এই আল্লাহর কোরআনের মাহফিলে বসে আপনারা যখন আপনাদের বাম্মার মরা মুখটা লাশ দেখলেন, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও বাবা। আপনার এই কথাগুলো শুনতে থাকেন আর দিতে থাকেন, ব্যাস। আচ্ছা, সত্যি কথা বলুন, এখানে যারা বসে আছেন, আপনাদের বাম্মা যেদিন মারা গেল, লাস্ট বারে যে মরা মুখটা দেখেছেন তো নাকি? আবার বলেন না, জানাজার আগে একবার দেখিয়ে দেয় শেষ দেখা, তাই তো? ওই শেষবারে বাপ আর মায়ের মরা মুখটা দেখার পরে আজ পর্যন্ত আজ পর্যন্ত আপনারা কোনোদিন কাউকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে পেরেছেন? বলুন। আমি তো পারিনি, আপনারা পেরেছেন? শুনে নিন, হবেও না। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। মনে রাখবেন, শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, আর তোমার বাপ তোমার বাপ হয়েছে যেদিন তুমি যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। তোমার মা তোমার মা হয়েছে যেদিন তুমি মায়ের পেটে এসেছিলে। মনে রাখবেন, সন্তান যখন সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, সন্তান যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই সন্তান যখন পৃথিবীর মুখ দেখে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। দুটোই লাথি কিন্তু, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। একটা হলো মা আনন্দে হেসে ফেললো, আর একটা লাথি মা চোখের পানি ফেললো। এটাই পার্থক্য। আমার বাপেরা, আমার ওয়াজ শুনতে গেলে ব্রেন লাগবে, ধৈর্য লাগবে, তাহলে আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। বাপ, আপনারা কি জানেন আপনাদের গ্রামে কোনো লোক যখন মারা যায় আপনারা কি করেন? তাকে গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসে, ঠিক না বেঠিক? আচ্ছা, কুড়ি দিন পর, কতদিন? কুড়ি দিন পরে, কুড়ি দিন পরে কবরটা একটু খুলে দেখেছেন? দেখেননি না? একবার দেখবেন, আমি বলে যাচ্ছি গো বাপ, একবার দেখবেন। কুড়ি দিন পর কবরটা খুলে দুটো বাঁশ সরিয়ে একটু দেখবেন কেমন আছে। শুনে নিন কি হয়। শুনুন, মানুষকে মাটি দিয়ে আসার পর, মানুষকে মাটি দিয়ে চলে আসার পর কি হয় শুনুন। আট থেকে দশ দিন পরে এ মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পর মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে।
আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়, ওই ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সমস্ত হাড় পোকায় খেয়ে নেয়। পাঁচড়িয়ার মানুষ, ধর্মতলা পাঁচড়িয়ার মানুষ, কোথায় গেল তোমার সুন্দর দেহ? ও সুন্দরী নারীরা, কোথায় গেল তোমাদের সুন্দরী দেহ? মনে রাখবেন, মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? কিসের অহংকার করেন? টাকা, ও টাকা আপনার নয়, ও টাকা আল্লাহর। আল্লাহ আপনাকে দিয়েছে খরচা করতে। মনে রাখবেন, তিনটে জিনিসের হিসাব নেবে আল্লাহ বলেছেন, নবীজি বলেছেন কিয়ামতের মাঠে তিনটে জিনিসের হিসাব নেওয়া হবে। এক নাম্বার, ধনী, এই পয়সাওয়ালা লোকেরা, ধনী, অর্থের হিসাব দাও, টাকা পয়সা কোথায় ব্যয় করেছো হিসাব দাও। দুই নাম্বার, জ্ঞানী, জ্ঞানী না বাবা আমার লাগবে না বাপ, কি বাবা চা চা আমি আমার লাগবে না বাপ, না বাবা আমার গলা ছাড়াই আছে গো বাপ। আমি আগে না আগে খুব টেনে টেনে চিৎকার করে ওয়াজ করতাম, তারপরে দেখলাম এই চিৎকার করে ওয়াজ করে টেনে টেনে ওয়াজ করে খুব সুবহানাল্লাহটাই পেয়েছি, আর কিছু পাইনি। সেখান থেকে নিয়ত করলাম যে না, ওয়াজ রসুলুল্লাহ যেভাবে ওয়াজ করেছেন সেইভাবে ওয়াজ করতে হবে আমাকে। আল্লাহ রসুল ওয়াজ করতেন সাহাবীদের নিয়ে সুন্দর করে বুঝিয়ে বুঝিয়ে বলতেন। বাপেরা বাড়ি থেকে ভাববেন, আজকের বাড়ি থেকে ভাববেন এই লোকটাকে আনলো আর কি কি শিখলাম, শুনে নিন। এবার চলুন, তিনটে জিনিসের হিসাব দিতে হবে আপনাদের। এক নাম্বার, জ্ঞানী, জ্ঞানের হিসাব দাও। তোমাকে জ্ঞান দান করেছিলাম, তুমি জ্ঞানটা নিয়ে কিভাবে কি করে ব্যবহার করেছো মানুষের কাছে। দু নাম্বার, ধনী, অর্থের হিসাব দাও, টাকা পয়সা কোথায় ব্যয় করেছো হিসাব দাও। তিন নাম্বার, যুবক, এই যুবক ছেলে মেয়েরা, যৌবনের হিসাব দাও। এই তিনটে জিনিসের হিসাব দিতে হবে। এই তিনটে জিনিসের হিসাব দেওয়ার জন্য আপনারা প্রস্তুত হন এখন থেকে। কবর কিন্তু ছাড়বে না। তো এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। আজকের বাড়িতে যাবেন, বাড়িতে গিয়ে দরজা জানালা বন্ধ করবেন, লাইট অফ করবেন, চব্বিশ ঘন্টা থাকবেন, বেশি নয়, চব্বিশ ঘন্টা থাকবেন। থাকার পরে বুঝতে পারবেন কবর কি জিনিস।
কবর কি জিনিস? চব্বিশ ঘন্টা বাড়িতে থাকবেন, দরজা জানালা বন্ধ করে লাইট অফ করে, বুঝতে পারবেন। দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিছে পোকামাকড়ের ঘর। সুন্দর দেহটাকে খাওয়ার জন্য কবর বলছে আমার কাছে পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় প্রস্তুত। অতএব পৃথিবীতে এমন দেহ করে আয়, এমন দেহ পৃথিবী থেকে করে আয়, সাপ বিছে পোকামাকড় খাওয়া তো দূরের কথা, ধারে বাড়াও যেতে পারবে না। কয়েক কটা দেহ মাটিতে পচে না, টাটকা থাকে। সেই দেহগুলোর মধ্যে আমাদের একটা দেহ হয় কি দেখুন তো, আমি কয়েক কটা দেহ বলছি, এই দেহগুলো মাটিতে পচে না, মাটি খেতে পারে না, টাটকা থাকে। চলুন আমি কয়েক কটা দেহ বলছি, সেই দেহের মধ্যে আমাদের দেহ হয় কি দেখি। এক নাম্বার, নবীদের দেহ মোবারক। নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না, টাটকা থাকে। সুবহানাল্লাহ বলা গেল না? বুঝতে পারছেন? অন্য জায়গায় হলে তার এই জিনিসগুলো বুঝে সুবহানাল্লাহ বলে। যাই হোক বাবা, আপনারা তো টানের লোক, টেনে টেনে বললেই হয়তো সুবহানাল্লাহটা বেরোতো। যাই হোক বাবা, এতদিন তো টেনে টেনে ওয়াজ শুনেছেন, আজকে এই কাটা কাটা ওয়াজগুলো শুনে বাড়িতে একটু ভাববেন। দুই নাম্বার, শহীদানদের দেহ মোবারক মাটি খেতে পারে না। শহীদানদের দেহ। আচ্ছা, শহীদান কত রকমের হয়? চলুন আমি বলে দিচ্ছি, অনেক রকমের শহীদ হয়। এক নাম্বার শহীদ হলো কি, শুনে নিন, আল্লাহ রাস্তায় নিজের জীবনকে দিয়ে দেওয়া শহীদ, ব্যাস। আর একটা কত রকমের শহীদ দেখুন, দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, আগুনে পুড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা। তা বলে আত্মহত্যা করা হারাম, ওর জানাজা পড়া যাবে না, আলেমদের নিষেধ আছে একটু। বাবা আমার লাগবে না, বাপ না, বাবা আমার লাগবে না, তুমি নিয়ে যাও। শোনেন, আগুনে পুড়ে মারা যাওয়াটা শহীদের মর্যাদা। আর একটা দেখেন, আল্লাহ নবী এই এই পানিতে ডোবার কথা বলতে একটা হাদিস মনে পড়লো, শুনে নিন, এগুলো মনে রাখবেন সব সময়। আল্লাহ নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন। কটা? আল্লাহ নবী আল্লাহর কাছে তিনটে দোয়া চেয়েছিলেন, দুটো কবুল হয়েছে, একটা কবুল হয়নি। কি কি? আল্লাহ নবী আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমার উম্মতদেরকে কোনোদিন না খাইয়ে মেরো না, না খাইয়ে মেরে দিও না আল্লাহ। আল্লাহ বললেন, নবী তোমার এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল, তোমার উম্মতদেরকে আমি কোনোদিন না খাইয়ে মারবো না। জোরে বলুন।
খাইয়ে খাইয়ে সুগার দিয়ে, মানে কি বলবো, পেটের চর্বি জমিয়ে একদম ভুঁড়ি করে তারপরে মরবে, চিন্তার কোনো কারণ নেই। আল্লাহ বললেন তোমার উম্মতদের আমি না খাইয়ে মারবো না, খাইয়ে মারবো, চিন্তা নেই নবী। আল্লাহ কবুল করলো। দু নাম্বার নবী দোয়া চাইলেন, আল্লাহ আমার উম্মতদেরকে আপনি পানিতে ডুবিয়ে মারবেন না। কি বললো? পানিতে ডুবিয়ে মারবেন না। আল্লাহ বললেন নবী তোমার উম্মতদেরকে আমি কোনোদিন পানিতে ডুবিয়ে মারবো না। জোরে বলুন। আর যদি দু একটা নৌকো ডুবে বা কোনো কারণে ডুবে মরে যায়, আমি আল্লাহ তাকে শহীদের মর্যাদা দিয়ে দিলাম। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? তিন নাম্বার, এসব শিক্ষিত লোকেরা বুঝবে আমার ওয়াজ। এই ওয়াজগুলো না এডুকেটেড পারসন যারা আছেন, এডুকেটেড শিক্ষিত এলাকায় না, এইসব ওয়াজগুলো তারা কলেজের প্রফেসর টফেসর এগুলো তারা বোঝে। আর মূর্খগুলো চিল্লায় চেঁচামেচিটাই ভালোবাসে। কে ওই তো আত্মহত্যা হলো হারাম, ওটা আমি তো বলে দিলাম আগে, আত্মহত্যা করা হারাম। আবার দেখেন দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায়, আর একটা দেখেন পেটের রোগে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, বগলে ফোঁড়া হয়ে যদি মারা যায় শহীদের মর্যাদা, জ্বরে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, সর্দি কাশিতে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা, অজানা রোগে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? চলো, কোন মেয়ে ছেলে বাচ্চা হতে গিয়ে মারা গেছে, হয় না? কোন মেয়ে ছেলে বাচ্চা হতে গিয়ে যদি মারা যায় শহীদের মর্যাদা। কিছু বুঝতে পারছেন বাবা? তো দুটো হলো। তিন নাম্বার দোয়াটা আল্লাহ কবুল করেনি, সেটা কি? আমার নবী দোয়া চেয়েছিলেন, আল্লাহ আমার উম্মতরা যেন নিজেদের মধ্যে মারামারি করে না মরে। আল্লাহ বলল নবী ওটা আর কবুল হলো না, ও নিজেদের মধ্যে মারামারি করেই মরবে। আপনারা কি জানেন সারা পৃথিবীতে একশোটা প্রাণীকে নিয়ে গবেষণা চলেছে যার দ্বারায় মানুষ মরে। বুঝতে পারছেন আমার ভাষা? আচ্ছা, একশোটা প্রাণী অনেকগুলো ছিল, সাপ, সাপ, ব্যাঙ, বিচে, আবার হাঙর, কুমির, জলহস্তি, আপনার কি বলবো হাতি, তারপরে বলা হয়েছে পিঁপড়ে, আরো এরকম পোকামাকড় নিয়ে একশোটা প্রাণী, একশোটা প্রাণীকে নিয়ে গবেষণা করা হয়েছে যাদের মাধ্যমে মানুষ মারা যায়, বুঝলেন? তো তার মধ্যে দশটা সিরিয়ালে এসছে, এক থেকে দশ হয়েছে দশটা প্রাণী। মা আস্তে বাচ্চা, চুপ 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 চুপ।
দশটা প্রাণী, কে কে দশটা প্রাণী শুনুন। সাপ, পিচে, হাতি, বাঘ, জলহস্তি, কুমির, মানুষ। এইভাবে দশটা প্রাণী এক থেকে দশে হয়েছে। এক নম্বরে কে হয়েছে শুনবেন? এক নাম্বার ফার্স্ট হয়েছে মানুষ। মানুষ মানুষকে মারে বেশি, ঠিক না বে ঠিক? সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা করছে বাবা, মানুষ মানুষকে মারে বেশি। সারা পৃথিবীতে সাপে কামড়ায় প্রায় বান্ন থেকে তিপান্ন লক্ষ লোককে সাপে কামড়ায়, মারা যায় মাত্র কম। কেন? যে সাপ কামড়ায় সেই সাপের ওষুধ দিয়ে তাকে বাঁচানো হয়। কুকুরের মাধ্যমে মানুষ মরে। এরকম দশটা প্রাণী, তার মধ্যে মানুষ এক নাম্বার হয়েছে। মানুষ এমন জাত, ভাবতে পেরেছেন? বাড়ি থেকে ভাববেন আমার এই কথাগুলো। চলো, এতক্ষণ আমি আপনাদের কাছে আলোচনা করছিলাম আল্লাহর তরফের প্রশ্নগুলো, মনে পড়ছে? এবার আসছি বান্দার তরফ থেকে প্রশ্ন হবে। বলেছিলাম না কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে, আল্লাহর তরফের প্রশ্ন। তো আল্লাহর তরফের প্রশ্ন আপনারা কি বলবেন? আল্লাহ আপনি দয়া করে আমাদের মাফ করে দিন, আমরা তো শিরিক করিনি, আমরা আপনাকে বিশ্বাস করেছি, তবে শয়তানের পাল্লায় পড়ে অনেক জেনা করেছি, সুদ খেয়েছি, মদ খেয়েছি, ঘুষ খেয়েছি, ইত্যাদি ইত্যাদি পাপ কাজগুলো করেছি। তো আমরা স্বীকার করে নিচ্ছি, রব্বানা যালামনা আনফুসানা। এর বাংলা মানে কি? আল্লাহ আমরা আমাদের আত্মার উপরে জুলুম করেছি, আপনি আমাদের মাফ করে দিন। ফাগফির লানা, আমাদের মাফ করে দিন। যদি আপনি আমাদের মাফ না করেন তাহলে আমরা জাহান্নাম ছাড়া আমাদের কোনো রাস্তা নেই, ঠিক না বেটি? ব্যাস। তো আল্লাহ পাক করবেন কি সেদিন? আল্লাহ করবেন কি? ইচ্ছা করলে আল্লাহ পাক মাফ করে দিলে দিতে পারেন, ঠিক না? এবার আসছি বান্দার প্রশ্নে বেটা ধরা পড়বে। এখানে যারা বসে আছেন কম বেশি পড়বেই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট। দেখুন বান্দার তরফের প্রশ্ন হবে, বান্দাকে দশটা দিক থেকে প্রশ্ন করা হবে। এই মা বোনেরা, মা বোনেরা আসতে, মা মা বোনেরা আসতে শুনে নিন। আসলে মেয়েরা তো আমার ওয়াজ বোঝে কম, শুনে নিন।
বান্দার তরফের প্রশ্ন হবে বিভিন্ন দিক থেকে। এক নাম্বার আল্লাহ বান্দার তরফের প্রশ্ন হবে, শুনবেন? শুনে নিন। স্বামী হিসাবে তুমি পৃথিবীতে কতটা পারফেক্ট? কি হিসাবে? স্বামী হিসাবে। আল্লাহ পাক যেভাবে তোমার স্ত্রীর সঙ্গে কথা বলতে বলেছে, তুমি কি তোমার স্ত্রীর সঙ্গে সেইভাবে আচরণ করেছো? নবীজি যেভাবে তোমার স্ত্রীর সঙ্গে কথা বলতে বলেছে, তুমি সেইভাবে তোমার স্ত্রীর সঙ্গে কথা বলেছো? নবীজি কিভাবে বলেছে স্ত্রীর সঙ্গে কথা বলতে? চলুন, আল্লাহর নবী বলেছেন, এই মা বোনেরা চুপ করুন। আল্লাহর নবী বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদের সতেরোটা শিক্ষা দেবে। কটা? তা বউকে কটা শিক্ষা দিয়েছেন? একটাও তো দেননি। খালি বিয়ে করেছেন আর দাঁড়িয়ে রেখেছেন, নামাজ পড়েছেন, মনে করে জান্নাত পেয়ে গেছেন, এত সোজা নয়। শুনে নিন, নবীজি বলেছেন, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন, তারা যখন কথাবার্তা বলবে একে অপরকে, স্বামী স্ত্রী একে অপরকে সালাম দেওয়া নেওয়া করবে, আল্লাহর রহমত, মহব্বত, ভালোবাসা বেড়ে যাবে। বউকে কোনোদিন সালাম দিয়েছেন না? বাবা, ওই তো শালিকে সালাম দিচ্ছে, রাগ করবেন না। দুই নম্বরে বলা হয়েছে, এই স্বামীরা, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন থুতু যেন না ফেলে। ও নিজে পান তেরেঙ্গা খৈনি গুটকা শান্তি অশান্তিকে কোন দিকে থুতু ফেলে তার কোনো ঠিক নেই, আর বউয়ের বলবে। তিন নাম্বার, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের দিকে মুখ করে কোনোদিন পেশাব পায়খানা যেন না ফেরে। ও নিজে কোন দিকে পেশাব ফেলে তার কোনো ঠিক নেই, আর বউকে বলছে। তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব পায়খানা যেন না ফেরে। কিছু বুঝতে পারছেন ওয়াজ আমার? তারপরে বলা হয়েছে, তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে, তারা যেন কোনোদিন গোসলখানায়, ভাষা বুঝতে পারছেন আমার, গোসলখানায় তারা যেন কোনোদিন পেশাব যেন না ফেরে। আল্লাহ নবী বলেছেন, কোন ব্যক্তি যদি কোন ব্যক্তি যদি তিনবার সূরা ইখলাস পাঠ করে, এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব আল্লাহ লিখে দেবে।
সুবহানাল্লাহ।
ভাবতে পেরেছেন? এই সূরাটার গুরুত্ব এত বেশি, এই সূরার এত বড় ক্ষমতা। যাই হোক, আল্লাহর পরে স্থান হলো নবীদের। নবীদের পরিচয় হলো তিনটে। কটা বললাম বাপ? যতদিন বাঁচবেন এগুলো মনে রাখবেন, খুব গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। আমি ইচ্ছা করলে না বাবা, ইতিহাসের ওয়াজ একটা ঘটনা ধরলে একটা ঘটনা ধরলে অনেক দু ঘন্টা হয়ে যেত আমার, কিন্তু এই কথাগুলো কেন বলছি? নিজের ব্রেনটাকে খোলার জন্য। ব্রেনটাকে খুলুন না, কোরআনটাকে একটু পড়ুন না, বাংলা মানে বের হয়ে গেছে কোরআনের, কোরআনটা কি বলছে একটু দেখুন না। বেকার বসে থেকে লাভ কি আপনার? আপনি কোরআন পড়তে কেন পারেন না?
আপনাদের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা জানেন? শুনে নিন। আপনারা যারা কোরআন পড়তে পারেন না, বয়স হয়ে গেছে, এর জন্য দায়ী হলো ছজন। কজন? ছজন দায়ী। এক নাম্বার, আপনি কোরআন পড়তে পারেন না, আপনি নিজে দায়ী। আল্লাহ আপনাকে ধরবে, তুই কেন পড়তে পড়িসনি? তোকে তো আমি বলে দিয়েছিলাম পড়তে, তোকে বলেছিলাম পড়তে, তুই পড়িসনি কেন? আল্লাহ নবী বলবেন, আল্লাহ আমি ওকে বলে দিয়েছিলাম পড়তে, আমি বলে এসেছিলাম পৃথিবীতে যতদিন বেঁচেছিলাম উতলুবুল ইলমা মিনাল মাহাদি ইলাল লাহাদ, দোল্লা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শিখতে, ওরা শেখেনি, ওরা খালি শুনেছে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন কিয়ামতের মাঠে যে আল্লাহ আমি ওদের বলেছিলাম, আপনি বলেছেন কোরআনে বিরানব্বই জায়গায় লেখাপড়ার কথা, আমি ওদের বলে এসেছি, বলেছি দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত লেখাপড়া শেখ, এও পর্যন্ত ওদের বলেছি উতলুবুল ইলমা এই তলাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, আমি এও পর্যন্ত বলেছি বিদ্যা অর্জন করা প্রত্যেক নরনারীর উপরে ফরজ, এও পর্যন্ত বলে এসেছি। ওরা একটুও পড়েনি, ওরা খালি শুনেছে, ওরা খালি শুনেছে, বক্তারা বলে গেছে, পিসা মলিশা বলে গেছে, ওরা শুনেছে, একটুও পড়েনি, নিজে প্র্যাকটিক্যাল করেনি। দোষটা আমারও নয় ইয়ার এ রব্বুল আলামিন, আমার দায়িত্ব ছিল, আপনি আমাকে বলেছেন ইয়া আইয়ুহা রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল, কোরআনে আছে, হে রাসূল তোমাকে আমি যে কোরআন নাযিল করলাম তুমি ওটা লোকেদের কাছে পৌঁছে দাও। ওরা মানা না মানা আমি দেখে নেবো, ওদের বারোটা আমি বাজাবো, তোমার দায়িত্ব তুমি পৌঁছে দাও। তবে একটা কথা বলি, নবী ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি উপদেশ দাও, তোমাকে এই জন্যই পাঠিয়েছি, তবে উপদেশ দিতে গিয়ে কোনোদিন দারোগার মতো ব্যবহার করিও না। কিছু বুঝতে পারছেন? এজন্য সত্যিকারের একজন যোগ্য আলেম তিনি স্টেজে এসে রেগে যাবেন না। কিছু বুঝতে পারলেন না? সত্যিকারের একজন যোগ্য আলেম তিনি স্টেজে এসে রেগে যাবেন না। কেন? আল্লাহ নিজে নিষেধ করেছে নবীকে, আল্লাহ নবীকে বলছে, কি জানেন? আল্লাহ নবীকে বলছে ফাজাক্কির, নবী তুমি উপদেশ দাও, ইন্নামা আনতা মুজাক্কির, তোমাকে আমি উপদেশ দেওয়ার জন্যই তো পাঠিয়েছি, তবে লাস্তা আলাইহিম বিমুসাইতির, তুমি দারোগার মতো ব্যবহার করবে না, এই বেয়াদব বস, এই কর তাই কর, এটা বলার অধিকার তোমার নেই। চিন্তা করতে পেরেছেন? ভাববেন বাড়িতে গিয়ে আমার ওয়াজটা গো বাপ, যে কতদিন বেঁচে আছি এ কথাগুলো বলে যাচ্ছি। এরপর আল্লাহ কি বলছেন? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে বাড়াবাড়ি করো না। আমরা ধর্মের মধ্যে বাড়াবাড়ি করে না বাবা, ধর্মটাকে পুরো শেষ করে দিয়েছি, শেষ করে দিয়েছি। আমরা মারামারি করি কিসের জানেন? হারাম হালালের মারামারি করি না, ঠিক না বেঠিক? কোন লোকটা নামাজ পড়ে তার বিরুদ্ধে কোনো কথা বলি না, সুদের বিরুদ্ধে কথা বলি না, সুদের বিরুদ্ধে কথা বলি না, ঘুষ খাওয়ার বিরুদ্ধে কথা বলি না, জেনাখোরের বিরুদ্ধে কথা বলি না। ও কুলগা, এই গ্রামটার নাম কি? কুলগাছি।
পাঁচুড়িয়া ধর্মতলা, তো কলকাতা হয়ে গেছে সব আপনাদের। আল্লাহ অর্থনৈতিক দিক অনেক ভালো দিয়েছে। এক মিনিট, আল্লাহ আপনাদের অর্থনৈতিক দিক ভালো দিয়েছে। আজ থেকে তিরিশ বছর আগে কিন্তু এই পরিস্থিতি আপনাদের ছিল না, ঠিক না বেঠিক? বলেন, একটু কথা বলেন। তিরিশ বছর আগে কিন্তু এই দিন আল্লাহ দেয়নি। তিরিশ বছর পরে আল্লাহ পাক আপনাদের বুড়ো বয়সে আপনাদের এই দিন আল্লাহ দিয়েছে। মনে রাখবেন, কবরে গেলে আমাদের, আপনারা শুনেছেন, বক্তারা বলেছেন, হাদিসও এসেছে, তিনটে প্রশ্ন হবে, তাই তো বাবা? হ্যাঁ। মান রব্বুকা, তোর রবকে। মা দিনুকা, তোর দিন কি? মা হাযার রজুল, এই ব্যক্তি সম্পর্কে তোর ধারণা কি? মানে মান নাবিয়ুকা, তোর নবীকে। এই তিনটে প্রশ্ন করবে। আচ্ছা, ওর সঙ্গে কি আরো একটা প্রশ্ন আল্লাহ এক্সট্রা করবে ফেরেশতার মাধ্যমে? মা সিলসিলাতুকা, তো সিলসিলাটা কি? শুনেছেন কোনোদিন কোনো বক্তা বলেছেন যে কবরে গেলে জিজ্ঞাসা করে তুই তবলিগ না ফুরফুরা না বেরেলি না ওয়াহাবি না জামাত ইসলামী না আহলে হাদিস? বলবে কি? বলবে না। আচ্ছা, কিয়ামতের মাঠে কি আল্লাহ পাক এই প্রশ্নটা করবে যে তুই পৃথিবীতে গোল টুপি পরেছিস না লম্বা টুপি পরেছিস না চেরা জামা পরেছিস না পিরান পরেছিস? বলেন, করবে কি? করবে না। তাহলে যে প্রশ্নটা কবরে হবে না, যে প্রশ্নটা কিয়ামতের মাঠেও হবে না, তা সেই প্রশ্ন নিয়ে মারামারি করেন কেন আপনারা? এ তো মূর্খ ছাড়া অন্য কিছু নয়। সেই সব নিয়ে মারামারি করেন কেন? চলুন, যে প্রশ্নটা আপনাকে কবরে করা হবে, যে প্রশ্ন আপনাকে কিয়ামতের মাঠে করা হবে, সেই প্রশ্ন নিয়ে একটু মারামারি করি, চলুন তো দেখি। চলুন, কিয়ামতের মাঠে দুই দিক থেকে দুটো প্রশ্ন আসবে, দুটো প্রশ্ন। একটা প্রশ্ন আসবে আল্লাহর তরফ থেকে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? আমার কথা বুঝতে পারছেন বাবা? একটা প্রশ্ন হবে আল্লাহর তরফ থেকে, আর একটা প্রশ্ন হবে বান্দার তরফ থেকে। ভালো করে শিখে নেন। কিয়ামতের মাঠে দুটো প্রশ্ন হবে, একটা হবে আল্লাহর তরফ থেকে আর একটা হবে বান্দার তরফ থেকে। আল্লাহর তরফ থেকে প্রশ্নটা কি হবে শুনুন। আল্লাহ বলবে, এই তুই পৃথিবীতে আমাকে বিশ্বাস করেছিলিস? তা আপনি কি বলবেন? হ্যাঁ আল্লাহ, আমি বিশ্বাস করেছিলাম। তবে আল্লাহ বলবে একশো পার্সেন্ট না পঞ্চাশ পার্সেন্ট? তা আপনি কি বলবেন? আল্লাহ বিশ্বাস তো করেছি,